আমি এখন একটা গরমকালের ছবি অঙ্কন করছি। যেটাকে আমি মেন ক্যারেক্টার বানাচ্ছি ছবির, এই ফিগারটাকে। কাছের জিনিস সবসময় বড়, দূরের জিনিস সবসময় ছোট, এটা খেয়াল রাখতে হবে। গরমে গামছা কাঁধে নিয়ে বসে আছে গাছের নিচে। গাছের নিচে সবসময় ঠান্ডা থাকে, আমরা জানি। ধুতি পরে বসে আছে। হাতে পাখা নিয়ে বসে আছে। এটা পাখা হয়ে গেল, তালপাতার পাখা। এটা গাছের শিকড়, তার উপরে বসে আছে। গরমে সবাই একটু ঠান্ডা জায়গা খোঁজ করে, তেমনই একটা ছবিকে দেখানো হয়েছে এখানে। একটা ফিগার হচ্ছে। এরও কাঁধে গামছা আছে। যেহেতু গরমে তো ঘাম হতেই থাকে, সেই জন্যে গ্রামের লোক একটু ঠান্ডা জায়গা খোঁজ করে এবং একটা গামছা বা একটা কাপড় সাথে রাখে যাতে ঘামটা মুছতে পারে। একটা ধুতি পরে আছে। একটা ছাতা নিয়ে একটা মানুষ যাচ্ছে রাস্তা দিয়ে, বাজারের ব্যাগ হাতে। এই ধুতি পরে আছে। একটা গ্রামের দৃশ্যকে ফোটানো হয়েছে এখানে।
এই যে ছবিগুলো সবই আমারই কম্পোজিশন। একটা ঘর, ফাঁকা বাড়ি। আশপাশে যে গাছগুলো হয় সেটা দেখানো হয়েছে। এটা দূরের গাছ, একদম দূরের গাছ। এটা ছাদের ব্যালকনি। এটা জানালা। মোটামুটি তৈরি ছবি।